ঢেঁড়স দিয়ে নিশ্চয়ই আপনারা অনেক ধরনের রেসিপি ট্রাই করেছেন। এক একটা রেসিপির টেস্ট নিশ্চয়ই এক এক রকমের হবে। আজকে একদম ভিন্ন স্বাদে তৈরি করে দেখাচ্ছি সরষে ঢেঁড়স রেসিপি। সরষে ঢেঁড়স তৈরি করা একদমই সিম্পল, কিন্তু খেতে বেশ মজাদার হয়। একটা বাটিতে কালো সরিষা নিয়েছি 1 টেবিল চামচ এবং সাদা সরিষা নিয়েছি 1 টেবিল চামচ, আর 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি পোস্ত। কয়েকটা কাঁচামরিচ দিয়ে এই সর্ষে দানা এবং পোস্তগুলোকে ভিজিয়ে রাখতে হবে 10 মিনিট পর্যন্ত। ভিজিয়ে রাখলে এগুলো পেস্ট করতে সুবিধা হয়। 10 মিনিট ভিজিয়ে রাখার পরে এই মিশ্রণটাকে মিহি করে পেস্ট করে নিতে হবে। এখানে আমি একদম কচি কচি ঢ্যাঁড়স নিয়েছি। কচি ঢ্যাঁড়স দিয়েই সর্ষে ঢ্যাঁড়সটা খেতে বেশ ভালো লাগে। আপনারা নিশ্চয়ই জানেন ঢ্যাঁড়স কাটার আগে অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। আমিও তাই করেছি এবং ঢ্যাঁড়সের দুই সাইডের বোটাগুলোকে কেটে নিয়েছি। এখন এগুলোকে ম্যারিনেট করে নেব। এর জন্য সামান্য লবণ দিয়েছি এবং সামান্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা দেওয়ার কারণে কিন্তু ঢ্যাঁড়সটা খেতে একটু ক্রিস্পি লাগবে। যদি হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন। বেসন কিন্তু টেস্ট বাড়ানোর জন্য দিইনি, জাস্ট ক্রিস্পিনেসটা ধরে রাখার জন্য বেসনটা ব্যবহার করেছি। ঢেঁড়সগুলো খুব সুন্দর করে কোট করে নিয়েছি। এখন চলে এসেছি রান্নার প্রসেসিংয়ে। একটা প্যানে হাফ কাপ নিয়ে নিচ্ছি সরিষার তেল। যেহেতু সর্ষে ঢেঁড়স তাই ফুল প্রসেসটা সরিষার তেল দিয়ে করলেই খেতে বেশ ভালো লাগবে। এখন চুলার আঁচকে একদম হাই হিটে রেখে ঢেঁড়সগুলোকে আনুমানিক 2 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। অনেক সময় ধরে ঢেঁড়সগুলো ভাজতে যাবেন না, এতে করে কিন্তু ঢেঁড়সের কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং ঢেঁড়সটা খেতেও কিন্তু খুব বেশি একটা ভালো লাগবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঢেঁড়সের কালারগুলো কিন্তু একদম টাটকা সবুজই রয়েছে। একই তেলে কোয়ার্টার টি স্পুন দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা দেওয়ার পরে 30 সেকেন্ড মতন একটু ভেজে নিতে হবে। এরপর এতে দিয়ে দেবো মিহি করে কুচি করে নেওয়া 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একদম ডিপ করে ফ্রাই করা যাবে না, সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ এবং 1 স্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। চুলার জাল যেহেতু হাই হিটে আছে তাই মশলাটাকে অনবরত নেড়েচেড়ে রাখতে হবে। প্রয়োজনে মাঝে মাঝে একটু পানি দিয়ে নিতে পারেন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালটা যদি একটু বেশি খেতে পছন্দ করেন তাহলে মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি দুটো টমেটো কুচি করে দিয়েছি। আপনি যদি টমেটোর পিউরিটা ব্যবহার করেন এতে করে কিন্তু গ্রেভির ঘনত্বটা বেশ ভালো আসবে। টমেটোটা যাতে খুব ইজিলি সফট হয়ে আসে এই জন্য একটি ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি।
টমেটোটা যখন খুব ভালো করে কুক হয়ে আসবে, এই পর্যায়ে এসে বেটে রাখা সর্ষে অ্যাড করে নিচ্ছে। সর্ষে বাটাটা অ্যাড করার পরে মশলাটা খুব বেশি সময় ধরে ভোনার দরকার নেই, এতে করে কিন্তু সর্ষের ফ্লেভারটা ভালো আসে না। যখন বুঝতে পারবেন যে মশলাটা প্রপারলি কষানো হয়ে গেছে, তখন আপনি আপনার গ্রেভির জন্য পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। আমি এখানে 1 কাপ মতন পানি দিয়েছি। যেহেতু ঢেঁড়সটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই পানির পরিমাণটা কম দিয়েছি। পানিতে যখন বলক চলে এসেছে, এই পর্যায়ে এসে ভেজে রাখা ঢেঁড়সগুলোকে দিয়ে দিতে হবে। আমরা সবাই জানি ঢেঁড়স একটা ডেলিকেট টাইপের সবজি, আর এটা কুক হতে একদমই কম সময় লাগে। ফ্লেভারের জন্য কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচকে মিডিয়ামে রেখে এটাকে কুক করে নিচ্ছি 5 মিনিট পর্যন্ত। ভিন্ন স্বাদের ঢেঁড়সের এই রেসিপিটি বাসায় একবার ট্রাই করার অনুরোধ করছি। আপনারা দেখছিলেন Dil sahara's world। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।